একজন একজনকে ভালো রাখার দায়িত্বটা যেদিন থেকে শুরু হয়েছিল তার আজ এক বছর পূর্ণ হলো। কার কথা বলছি? এটা হচ্ছে আকাঙ্ক্ষা আর তন্ময়ের বিবাহবার্ষিকী। মানে গত বছর এই দিনই তারা বিবাহ করেছিল। তো সেই মোতাবেক আজ কিন্তু তাদের পার্টি রয়েছে, আমাদেরকেও নিমন্ত্রণ করেছে। আমার ছোট বোন হলেও আমাদের সঙ্গে সম্পর্কটা সেই ঠিক বান্ধবীদের মতোই। তো বাড়িতে খাবার দাবার কমপ্লিট করে কেন দেখাচ্ছে আজকের খাবারটা, আমার সবগুলো খাবার খুব ফেভারিট। নিরামিষ সবজি থেকে শুরু করে দুই তিন রকমের ভাজি, ডিমের ঝোল, সব কিছু মিলিয়ে খাবার দাবার কমপ্লিট করে সোজা চলে যায় অফিস। অফিস থেকে আসার সময় ওর জন্য একটা নিয়ে এসেছিলাম গিফট। তবে গিফটের দোকান প্লাস গিফটটা আমি দেখাতে পারিনি। এটা ছিল একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ব্যাগ, হয়তো বা আকাঙ্ক্ষার পছন্দ হয়েছে। তো চলো এবার আমরা যাওয়া যাক। সেখানে কিন্তু প্রত্যেকেই ছিল আকাঙ্ক্ষার বান্ধবী বন্ধু, আর দিদি বলতে আমিই ছিলাম। ওই বললাম না আমাদের সঙ্গে সম্পর্কটা বান্ধবীর মতোই, তো আমিও গেলাম সেখানে, অনেক মজা করলাম। আর এই রেস্টুরেন্টটা তোমরা কারা কারা চিনেছো জানিও তো। এটা হচ্ছে শিল্পা, শিল্পা বলছিল আমাকেও দেখাও। আকাঙ্ক্ষা রয়েছে, পূজা, যারা আমার সঙ্গে নাচ করে। আর এদেরকে সবাইকে আমি চিনি, যেহেতু ওর বাড়ি আমার বাড়ির পাশেই, তো ওর বান্ধবী বন্ধুরাও আমার বাড়ির পাশে, তার জন্য আমি প্রত্যেককে চিনি। মানে প্রত্যেকের পাশে বলতে লোকাল বলতে পারো। এখানে কিন্তু প্রত্যেকেই খুব সুন্দর করে সাজগোজ করে এসছে, যেহেতু বান্ধবী আর বান্ধবী বরের আজ বিবাহ বার্ষিকী, তার জন্য। তো তোমরা সকলে আশীর্বাদ করবে আকাঙ্ক্ষার তন্ময়কে, যেন তারা খুব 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 ভালো থাকতে পারে আগামী বাকি সাত জনম। তো তাদেরকে কিন্তু খুব মিষ্টি লাগছিল, এটা না বললেই নয়। বিশেষ করে আকাঙ্ক্ষাকে এত ভালো লাগছিল, নজর না যেন লাগে সেটাই বলবো। তারপর যেহেতু গরম, হাতে আসলো কোল্ড ড্রিঙ্কস, তারপর সেটা খাবার পর ওই ছবির পর্ব, এবার কেক কাটিং চলবে। তাদেরকে কেমন লাগছে সেটা জানিও, আর আকাঙ্ক্ষাকে তোমরা কারা কারা চেনো সেটাও জানিও, বা এই রেস্টুরেন্টটাতে কারা কারা গেছো সেটাও জানিও। আমি কিন্তু প্রথমবার গেছি, তবে ভালোই লাগলো। নতুন একটা সুন্দর রেস্টুরেন্ট কিন্তু আমাদের এখানে এবার ওপেন হয়ে গেছে। যারা যাওনি তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমি সমগ্র ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব অন্য একটি ফুড ব্লগের মাধ্যমে। এবার হচ্ছে কেক কাটিং এর পালা। আকাঙ্ক্ষা তন্ময়ের অ্যানিভার্সারির যে ডেকোরেশনটা ছিল সেটা ছিল ভীষণ সুন্দর। এবার আলোকময় দুটো স্পার্কেল ধরিয়ে তাদের জীবনের, তাদের চলার পথের একটা বছর কিন্তু তারা পার করে গেছে, এবং আগামী সাত জনম কিন্তু এভাবেই হাসি খুশি থেকে যেন পার করতে পারে এই প্রার্থনাই করি। এবার হচ্ছে গিফটিং এর পালা, মানে ওরকে ওর বান্ধবী বন্ধুরা গিফট দিচ্ছে, আমিও দিয়ে দিলাম। তো আমার গিফটটা তো তোমরা দেখলেই, তবে যে ব্যাগটা রয়েছে সেটা আর দেখাতে পারিনি, ভুলবশত আমি ভিডিওটা আর করতে পারিনি। এবার হচ্ছে প্রত্যেক ওর বন্ধু বান্ধবীরা কিন্তু ওকে দিচ্ছে গিফট, মানে বিভিন্ন রকমের গিফট। তো তোমরা যেমনটা জানো, আমার কিন্তু সব থেকে মানে আনন্দের আর খুশির টাইম হচ্ছে বা ভালো লাগার একটা সময় হচ্ছে গিফটিং দেওয়ার নেওয়া। বিশেষ করে পেতে গিফট তো খুব ভালো লাগে। তোমাদের কার কার কাছে গিফট পেতে ভালো লাগে জানিও তো।
তো সেদিনকার পার্টিতে কিন্তু বেশ ভালো মজা করেছিলাম প্রত্যেকে মিলে, মানে আমার ছোট ভাই বোনদের সাথে ভালো একটা দিন কাটালাম। তারপর কিন্তু হচ্ছে আমি সেদিন গিয়েছিলাম একটা সাদামাটা ভাবে, মানে প্রত্যেক সময় হয়তোবা তোমরা আমাকে দেখতে পাও যে ভীষণ সাজগোজ অবস্থা, তবে সেদিন এতটা বিজি ছিলাম আর সাজগোজ করার টাইমই পাইনি, একটা সাদামাটা ভাবে চলে গিয়েছিলাম। সঙ্গে ছিল পূজা। তো পূজাকে দেখতে কেমন লাগছে জানিও, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল পূজাকেও সেদিন, মানে প্রত্যেককে খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর করে সবাই সেজে গেছে। তো এই হচ্ছে আমি, ওই যে ব্লগ মানে আমার একটা ঢং ঢাং করা ভিডিও থাকবে, এইটা হয়তো বা তোমাদের সবার কাছে ভালো লাগবে না, যদি এক দুজনের কাছেও ভালো লেগে থাকে না একটু কমেন্টে জানিও তো। তারপর হচ্ছে খাওয়া দাওয়ার পার্টে চলে আসলো খাওয়া দাওয়া, বা খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে যায় বাড়ি। আজকের মতো এটুকুই, কেমন লাগলো জানিও। তাহলে টাটা, বাই বাই।